শাসনক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কুরআনের শয়লি আমি নেইতে কোন ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় ঠিক কি না আমরা কার গোলাম আল্লাহ আল্লাহর গোলাম হিসেবে আমাদেরকে কবুল করে বলে আমীন আল্লাহর গলাম এক নবীর এক নবীর আমাদের নবী আখিরিন আউয়াল আখেরি আউয়াল রাসূলুল্লাহ আলাইহিন নবিউল আউওয়ালিনা ওয়াল আখিরিন আমি শুরুর নবী শেষের নবী কিন্তু শুরুর নবী আসছেন শেষে এটা হলো পার্থক্য কিন্তু শেষে আসার কারণে ইদের সেই নির্বাচিত হয়েছেন বিষয়টা এমন নয় আসছেন সবার পরে নির্বাচন হয়েছেন সবার

আজকের মাহফিলের প্রধান বক্তা হলো হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব নির্বাচন হয়েছে সবার আগে বসবে সবার এটা হলো প্রধান বক্তার সম্মান উচিত ছিল ওনার নাম আগে নির্বাচিত হয়েছে ওনাকে আসরের পরে বসানো কি বলেন সিরিয়াল আগে না ডাক্তারের কাছে যাবেন সিরিয়াল যদি এক নম্বরে থাকে আপনাকে যদি বলে দশ নম্বরে বসে যাবেন নাকি আপনি পারলে ঠেলা দিয়া দশ নম্বরের লোক এক নম্বরে যায় সেখানে প্রধান অতিথি যিনি নির্বাচিত হয়েছেন আগে উচিত ছিল সবার আগে বসা কিন্তু আল্লাহ পাঠাইছেন সবার পরে বলে দুনিয়ার নিজামটাও এরকম হয়ে গেছে প্রধান বক্তা যিনি নির্বাচিত হবে আগে বসবে সবার পরে আল্লাহ বলেন দুনিয়াতে সব নবীরা আসার পরে আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামকে প্রেরণ করেছি নবী যদিও প্রধান বক্তা সবার আগে নির্বাচন হয়েছেন যেহেতু প্রধান অতিথি এই কারণে দুনিয়াতে সবার পরে আসছে এটাই একটা প্রধান অতিথির সম্মান ছিল হার আল্লাহ আল্লাহ পাক রসুল করিম সাল্লাহ আসালামকে মর্যাদা এত বেশি দিয়েছেন দুনিয়ার সব নবীর উম্মতদের চাইতে আখেরি নবীর উম্মতের সংখ্যাও বেশি এবং জান্নাতে যখন সবাই যাবে সবার আগে আমার যাবে সুবহানাল্লাহ বলেন আমরা যাব কারা যাব আমরা যাব কারা যাব আর আপনি বলবেন আমি যে যাব বিশ্বাস করলেন কেমনে ভাই তাহলে তোমার বলতেন এক কথা যে যদি কাউকে জাহান নামে পাঠায় তো আমি মনে হয় জাহান্নামে নামে যাবো আর যদি জান্নাতে কেউ ঢোকা লাগে তো আমি আগে জন্ম দিয়ে মানে কনফিডেন্সটা কোথায় যে আমার গুণাটা এত হয়তো আল্লাহ আমাকে জাহান নামে দিবে এই ভয়ও আছে আমার কনফিডেন্স আছে যে আমি আল্লাহ পাকে ইবাদত করেছি গোলামি করেছি আল্লাহর ভরসা আছে জান্নাতে যদি যাওয়া লাগে আল্লাহ আমাকেই আমরা এটাও বলতে পারি যে ইনশাল্লাহ আখেরি নবীর উন্মত হওয়ার কারণে আপনি আমি সকলে আমরা সবার আগে জান্নাতে ইনশাআল্লাহ এটা রসুলের সম্মান এবং কত উম্মত নবী করিম সাল্লামের কত উম্মত কেমতের ময়দানে একশো বিশ কাতার উন্মত হবে 120 কাতার এর মধ্যে রাসূল বলেন 40 টা কাতার সমস্ত নবীদের উম্মতের সংখ্যা আর বাকি থাকলো কত 80 কাতার বলেন শুধু আমার উম্মতের সংখ্যা হলো 80 কাতার কম না বেশি ঠিক সাহাবা ডাক রাগ দিয়ে বলেন ইয়া আপনার উম্মত যে এত বুঝবেন কিভাবে চিনবেন কিভাবে সেদিন উম্মতদেরকে ধরে ধরে যে জান্নাতে দিবেন চিনবেন কিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন

অজুর পানি অঙ্গ যখন বান্দা ধোয় পানি দিয়ে বান্দা যেই গুণা করে রসুল সাল্লাম বলে তার মুখ ধোয়ার পরে মুখের গুণা মুখের পানির সাথে সাথে তার চোখের গুণা ঝরে যায় হাত ধোয়ার সাথে সাথে হাতের গুণা ঝরে যায় এটা তো অন্য কোন নবীর উম্মকে পুরস্কার দেন নাকি নিজের চোখে দেখতেন উনার সামনে যদি কেউ অজু করতো একদিন এক চোর এসে উজু

আগের কালের জামানার আল্লাহ বুজুর্গদেরকে যত গালি দেন আপনার গালি দিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন বুজুর্গানে দিনটা জান্নাতে বসে আছে আল্লাহ পাক বলেছেন জামানা যত পিছনে মানুষ তত জান্নাতি জামানা যত সামনে মানুষ তত জাহান্নামী কারণ এই যে 2024 সালের যে ফিতনা 2034 সালে যায় দেখবেন মানুষ আর মানুষের জানোয়ার হয়ে গেছে

বাড়তে ফেতনা বাড়তেছে না যত সামনে আগাবে তত বাড়বে যদি আপনি আপনার দাদাকে গালি দিয়েছেন যে আমার দাদা ইসলাম বুঝে নাই যার কারণে আমার দাদা নামাজ ঠিকমতো করতে পারে না নামাজের সুরত কি জানে না জিকিরের সুরত কি জানে না আল্লাহ পাক বলেন উলাইকাল মুকাররুন ফি জান্নাতিন নাইম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া ক্বালিলুম মিনাল আখিরিন এক সময় দেখবেন আপনার আমার বাবার দিকে নজর দেন আমি আমার বাবার কথা যদি বলি মিথ্যা বলবো না এখনো বাবা বেঁচে আছে আলহামদুলিল্লাহ পঁচাত্তর বছর প্রায় হয়ে গেছে কিন্তু প্রতিদিন কমাস কম দুই তিনবার কোরআন তেলাবাদ করতে দেখি যেটা আমি নিজে পারি না তার মানে আমার বাবার থেকে আমার এখনো শেখার আছে আপনি আপনার বাবার দিকে নজর দেন আপনার চাইতে আপনার বাবাটা অনেক দ্বিগুণ ভালো জামানা কারণ আপনার জামানা আপনার বাবার জামানা আসমান জমিন তফাত যে ব্যক্তিটা রসুল করিমের জামানা থেকে যত আগায় থাকবে সেই ব্যক্তি তত জান্নাতি যে ব্যক্তি নবীর জামানা থেকে যত বিচার যাবে সেই ব্যক্তি তত জাহান্নাবি আজকের সন্তান থেকে 10 বছর আগের যে সন্তান জন্ম গ্রহণ করেছে সে রসুলের 10 বছর নিকটবর্তী আর আমি 10 বছর দূরবর্তী যার কারণে ফিতনা আমি 10 বছর বেশি পাইছি কথা বলা হয় বুঝেন না আপনারা আমার বাবার বয়স যদি পঁচাত্তর হয় আমি যদি আমার বাবার বাবার থেকে তিরিশ বছরের ছোট হই বা চল্লিশ বছরের ছোট হই তাহলে আমার বাবা চল্লিশ বছর আগে জমিনে আসছে চল্লিশ বছরের ফেতনা কম পেয়েছে আর আমি চল্লিশ বছরের ফেতনা বেশি পাওয়ার কারণে আমি রসুলের জামানা থেকে দূরে যার কারণে জাহান্নামের রাস্তা থেকে কাছে এ ভাইরা আমার খুব বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা দূরবর্তী যারা নিকটবর্তী যারা পরবর্তী তারা অনেক জহান্নামের নিকটবর্তী আমি আমার বাবাকে দেখছি আপনি আপনার বাবার দিকে থাকেন এক সময় আমরা আমাদের দাদিকে দেখতাম চাচিকে দেখতাম খালাকে দেখতাম কফুকে দেখতাম সকালবেলা ফজরের নামাজের পর সোরে আসি না করে কোনো উঠানের কাজে ঝাউ যেত না বিকেলবেলা সোরা ওয়াকে তেলাওয়াত না করে ঘরের কোনো কাজে যেত না সকালবেলা সোরাই আসেন বিকালবেলা সোনা ওয়াকে প্রতিদিন দুই বেলা করান তেলাওয়া চব্বিশটা ঘন্টা জিকিরের মধ্যে থাকতো আল্লাহুল ইত্যাদির ইমানটাকে এত মজবুত করেছেন সকালবেলা ঘুম থেকে তারা উদ্ধ করতো বিকেল বেলা তেলাওয়াত করতেও তেলাওয়াত করতে বর্তমান জামানায় আমি আমার আমি আমার নিজের কথাও যদি বলি যখন ছোট ছিলাম আমি আমার বাবাকে দেখছি প্রতিদিন সকাল বেলা যখন ঘুম ভাঙতো আমি আমার বাবাকে দেখতাম আমার বাবার তেলাওয়াত করতে ছোটবেলায় মা বাবার তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো আর বর্তমান জামানার বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার ফেসবুক আর ইউটিউবের আওয়াজে মা ফেসবুক চালায় বাবাও ফেসবুক চলে বাবা ইউটিউব দেখে